পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিকে সামনে রেখে সারা দেশের সঙ্গে মন্দির নগরী উদয়পুর মহকুমা টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এলাকার সব পঞ্চায়েতে বৃক্ষরোপণ করা হয়। টেপানিয়া আরডি ব্লকের বিডিও দেবশ্রী দাশগুপ্ত বলেন, টেপানিয়া ব্লকের উনিশটি পঞ্চায়েতে সবগুলোতে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উপস্থিতিতে নির্বাচিত জনপ্রতিনিধি তথা এলাকার প্রধান, উপপ্রধান সহ এলাকার বিশিষ্ট নাগরিকদের উপস্থিতিতে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয় পঞ্চায়েত এলাকায়। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ বা প্রকৃতির রক্ষার পাশাপাশি অন্তরের কুশলতা দূর করে মনুষ্যত্বের আলো জ্বালানোর লক্ষ্য নিয়ে শিশু ও কন্যা সবুজ পৃথিবী এক গাছ দুইটি অঙ্গীকারের শপথ নিয়ে আজকে বৃক্ষরোপণ করা হয়। আগামী দিনেও এরকম কর্মসূচি জারি থাকবে বলে জানান তিনি।
আজকে বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ। আমার টেপানিয়া ব্লকের অন্তর্গত আমরা দাঁড়িয়ে আছি টেপানিয়া গ্রাম পঞ্চায়েতে। আমার ব্লকের সকল গ্রাম পঞ্চায়েতেই আজকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। শিক্ষিত কন্যা সবুজ পৃথিবী, এক গাছে দুটি অঙ্গীকার। তো আজকে আমরা এখানে বৃক্ষরোপণ করছি। আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যতজন মেয়ে এবার ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সবাই একটা করে গাছ রোপণ করবেন। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। তো এখন আমরা আমাদের টেপানিয়া গ্রাম পঞ্চায়েতে অমৃত সরোবরের এখানে বৃক্ষ বৃক্ষরোপণ কার্যটি সম্পূর্ণ করলাম। এই গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব মূলত থাকবে গ্রাম পঞ্চায়েতের এবং এখানের এলাকাবাসীর। প্লাস আমাদের আজকে যেই বাচ্চারা বৃক্ষরোপণ করেছে ওনারাও এটার দিকে বিশেষ দৃষ্টি দেবেন, যেহেতু ওনাদের হাতে লাগানো গাছ, ওরাও এটা রক্ষণাবেক্ষণে একটা দায়িত্ব নেবেন বলে আশা করছি।